বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই দেখা গেল দাপুটে বাংলাদেশকে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে উৎসবমুখর পরিবেশে টাইগাররা আট উইকেটে জয় তুলে নিয়েছে, আর সেই জয়ে আনন্দে ভাসল পুরো গ্যালারি। প্রথম ব্যাট করতে নেমে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা সংগ্রামী হতে পারেননি। একের পর এক উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রানে থেমে যায় তাদের ইনিংস। বাংলাদেশি দর্শকরা সবচেয়ে বেশি উল্লাস করেছে তাসকিন আহমেদের উইকেটগুলোতে। বল হাতে দাপট দেখিয়েছেন তিনি, তুলে নিলেন চার উইকেট, খরচ করেছেন মাত্র আটাশ রান। তার প্রতি বল যেন মাঠে এনে দিয়েছিল বাড়তি উত্তেজনা। তাঁকে দারুণ সঙ্গ দিয়েছেন সাইফ হাসান দুই উইকেট এবং মুস্তাফিজুর রহমান এক উইকেট উনিশ রান। প্রথম ম্যাচে এভাবে একতরফা জয় পেয়ে পুরো দল যেন আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। সিরিজে এগিয়ে যাওয়ার পাশাপাশি এই জয় মাঠে উপস্থিত দর্শকদের জন্য ছিল এক উৎসবের মতো। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস লড়াইয়ে এই প্রথম অর্ধই প্রমাণ করে দিয়েছে, টাইগাররা সিরিজ জয়ের স্বপ্ন নিয়ে এগোচ্ছে সামনে।